কানা উমারাকুম শিরারাকুম, যখন তোমাদের নেতারা হবে খারাপ, নবীর ভাষায় বলেন নেতারা হবে খারাপ, জোরে বলেন নেতারা হবে খারাপ। কাকে বলে? নেতারা নামাজ নাই, নেতারা রোজা নাই, নেতারা হজ নাই, নেতারা নেতার মধ্যে ফরজ নাই, নেতার মধ্যে ওয়াজিব নাই, নেতার মধ্যে সুন্নত নাই, নেতা ঘুষ খায়, নেতা ঘুষ খায় টাকা নিয়ে চাকরি দেয়, নেতা দেশের মাল মারিয়ে খায়, রাস্তা মারে, টোন মারে, মন মারে, রাস্তা মারে, খাল মারে, বিজিএফ কার্ড মারে, পঙ্গু ভাতা মারিয়ে খায়, বয়স্ক ভাতা মারিয়ে খায়, তারপর বিধবা ভাতা মারিয়ে খায়, এরপরে কারেন্টের তার খাম্বা সহ গিলে খেয়ে ফেলায় দেয়। কতক্ষণ একাম নেতারা করে কি করে না? আজকে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সাধারণ পাবলিক ধরা পড়তেছে না নেতারা? জোর হলো না? কারা? আর এর আগে ফখরুদ্দিন সরকারের আমলেও ধরা পড়ছিল কারা? সে সময় উভয় দলের নেতাদেরকে ওয়াকালে এতে কাপে বসাইছিল, তাও মনে আছে না নাই? ইন্ডিয়া ধরে শুরু করছে, যদি এখানে একতরফা ধরা শুরু করছে, যেখানে একতরফা আপাতত জিরা জিরা নজর, কারণ ওরা তো বহুদিন খাটি টেটি আইছে, অনেকদিন ধরতে আকাম করতে সুযোগ পাই নাই, যারা নগদে আকাম করছে ধরতেছে। দেশটা এখন জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে বলে মনে হয়, কোনো মানুষের অন্তরের মধ্যে শান্তি নাই, সমস্ত মানুষ অশান্তির মধ্যে কাটাচ্ছে। কি হয় না কি হয়, ওদিকে ইন্ডিয়া এসে আক্রমণ করে, নাকি চায়না আলা করে, নাকি আমেরিকা আলা এসে সেন্ট মার্টিন ঘাঁটি বানায় ফেলে, ইত্যাদি ইত্যাদি দুশ্চিন্তা। সমস্ত দুশ্চিন্তার কারণ নেতাদের দুর্নীতি। কতক্ষণ ঠিক না? নেতাদের দুর্নীতি। এই নেতারা যদি ভালো হইতো, আফগানের নেতারা ভালো, শান্তির শেষ নাই সেখানে। কথা বলেন ঠিক না? আমার বাংলাদেশে সামনে যদি শান্তি পাইতে হয় তাহলে এমন নেতা আমরা কামনা করি। কথা বলুন ঠিক? যেই নেতা কোরআন জানে, যেই নেতা হাদিস জানে, যেই নেতা তাহাজ্জুদ পড়ে, যেই নেতা কোরআন পড়ে, যেই নেতা তবলিগি যায়, যেই নেতা হাদিস পড়ে, যেই নেতা ফরজ আদায় করে, যেই নেতা মিথ্যে কথা বলে না, জেনা ব্যভিচার করে না, মানুষের হক মাইরে খায় না, যাকাত ফেতরা মাইরে খায় না, এই সমস্ত দিনদার আল্লাহওয়ালা নেতা যদি হয় তাহলে আমরা শান্তি পাবো। আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদের সামনে যে সম্ভাবনা আসতেছে, তত্ত্বাবধায়ক সরকারের পরেই তো আসবে ইনশাল্লাহ নির্বাচন, এই নির্বাচনে আমরা এবছর কুরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করে যারা, তাদের মাধ্যমে আমরা এদেশের শান্তি কামনা করব। ঠিক কি ঠিক না? যদি সেরকম কেউ আসে সামনে, আমরা তাদের সমর্থন করব তো ইনশাআল্লাহ। শুধু দোয়া করবেন যাতে ইমানদার ওলামায়ে কেরামরা এক এক প্ল্যাটফর্মে এসে আপনাদের সামনে নিয়ে আসতে পারে। আমার যুবক ভাইরা, আমি এখানে দেখেছি দেখেছি এই জায়গার যুবকরা আছে, সমন্বয়ক যুবকদের একটা কমিটি গঠন হয়েছে। তাদের চেহারা দেখলে, যদিও তারা স্কুল কলেজের ছেলে, তাদেরকে দেখে আমার দিলটা ভরে গেছে। তাদের উদ্দেশ্য আমি শুনেছি, সবগুলো দারুণ উদ্দেশ্য। তারাও চাইতেছে, সমস্ত সমন্বয়ক ছাত্ররা চাইতেছে যে আমরা সামনে কুরআন সুন্নাহ অনুযায়ী একটা দেশ চালায় দেখি, একটা টার্ম কমপক্ষে চালায় দেখি, দেখি এরা কি আনতে পারে আল্লাহর কাছ থেকে। কারণ এরা দেশ চালাবে, শেষ রাত্রে উঠে আল্লাহর কাছে ওলামায়ে কেরামরা মোনাজাত করে, হাত তুলে কান্দে, আল্লাহ তুমি আমার হাতে দাও, আমি উম্মতের কাছে দেই। বাদশা শাহজাহান রহমতুল্লাহ আলাইহির কিসসার মতো। বাদশা শাহজাহান রহমতুল্লাহ আলাইহি বহুত বড় আলেম, বুজুর্গ বাদশা ছিলেন। ফজরের নামাজ পড়ে এশরাক পর্যন্ত মসজিদে বসে তসবিহ তাহলিল তেলাওয়াত করে এরপরে ইশরাকের নামাজ পড়ে বাসায় যায়। তো উনি মসজিদে বসে ইশরাক পর্যন্ত আমল করতেছেন। এর মধ্যে উনার বাসায় ফকির গেছে। তো ফকির বাসায় গেলে বাসার থেকে বলছে যে বাদশা তো মসজিদে, আমরা মেয়ে ছেলেরা দিলি কি বা দেব, তুমি এই এলাকার উনার দেশের নাগরিক, উনার কাছে যদি চাও তাহলে তোমার চাহিদা পূর্ণ করে দেবে, তুমি মসজিদে যাও। তো মসজিদে আইসে বা ফকির কোনোদিন বাদশা শাহজাহানকে দেখে নাই। তো তার একটা বিশ্বাস, বাচ্চা হবে তো মুকুট হবে, বাচ্চা হবে তো প্যান্ট শার্ট টাইকোট হবে, বাচ্চা হবে তো পুলিশ পাইক পেয়াদা পাশ দিয়ে থাকবে, সেরকম একটা শান শওকতে থাকবে। তো এইরকম যদি কেউ দেখি তাহলে বুঝবো যে বাদশা। তো এইভাবে আইসে দেখে মসজিদের দরজায় একজন দাঁড়ানো, খুব ডাটের পোশাক পরা। সে ফকির আইসা এই লোকটারে বাদশা মনে করে বলছে, বাদশা নামদার, আমারে কিছু ভিক্ষা দেন। তো ওই লোকটা অরিজিনাল বাদশা না, উনি হলেন বাদশার গার্ড, বাদশার বডিগার্ড। তো উনারে দরজায় দাঁড় করে বসছি, মসজিদে বাদশা ইবাদত করতেছে, তার পোশাক আশাকে এই তার পোশাক আশাকে ফকির মনে করছে এইটাই বাদশা, তার কাছে টাকা চাইছে। তো দারোয়ান বলতেছে, ভাই তুই আমার চাকরি খাবি, তুই আমার বাদশা বলতেছিস, শুনলি বাদশা তো আমার চাকরি শেষ করে দিবে রে, আমি বাদশা না, বাদশা হলো মসজিদের মধ্যে, তুই যা। তো মসজিদের ভিতরে যাইয়ে দেখে সারা মসজিদ ঘুরে কোনো জায়গা বাদশা পাইনি, দেখে এক কোনায় এক ফকির কান্নাকাটি করতেছে। তখন ফকির এই ফকির আর ওই ফকিরের কাছে কিছু না চাইয়ে চলে আসছে। তো বেরোয় যাওয়ার সময় দারোয়ান বলতে, কি দিলে একটু দেখাই যা, বাচ্চার কাছে চাইছি, বাচ্চা তো কেউ কম দেয় না, তোরে কত দিলে একটু দেয় না, আমি ভাগ চাই না। তখন ফকির ওই দারোয়ান কয়, বিয়াদবি মোটে করবি না, বদমাশ মিথ্যেবাদী, এই মসজিদি বাচ্চা আসে কোন জায়গাতে রে, আমার চাইতে এক ফকির এক কোনায় বসে কান্নাকাটি করতেছে, তুই আমার ধোকা দিচ্ছিস বদমাশ। ধমক দিলি। দারোয়ান কাছে, তুই জীবনে বাদশা শাহজাহানরে দেখছিস? কয় না, বাদশাতে বাচ্চারে তো দেখি নেই, দেখি নেই বলে তো চিনি নেই। কয় যে ওই ডেই বাদশা শাহজাহান, যা আবার যা, খালি হাতে চলে যাচ্ছিস। তো এবার যাই দেখে বাদশা শাহজাহান মোনাজাত করতেছে, আল্লাহর কাছে কাঁদতেছে। ও দূরির থেকে হাত পাততে পেতে গেছে, বাদশা নামদার আমার একটা টাকা দেন, আমার একটা পয়সা দেন। কাছে যে যখন দেখে যে বাদশা শাহজাহান মোনাজাত করতেছে, তখন ফকির হাত গুটাইয়া হাতটা হাত ছাড়িয়ে দিয়ে আবার বেরোয় চলে যাচ্ছে। আবার দারোয়ান কয়, কি দিলে দেখাই গেলি না? কয় তুমি তো কথাই কবি না। ফকিরের কাছে ফকিরি কি পাবে রে? এই কইতে কইতে বাদশা শাহজাহান মোনাজাত সংক্ষেপ করে বেরোয় এসে বলতেছে, হে ফকির, তুমি আমার কাছে চাইলে না নিয়ে চলে যাচ্ছ, কিয়ামতে আল্লাহর কাছে অভিযোগ করবা, তুমি কিছু নিয়ে যাও। তো ওনার কথায় একটু মন নরম হয়েছে, কিন্তু আস্থা হচ্ছে না যে উনি তো আমার চাইতে গরিব দিয়ে আসলাম। তাই সে বলতেছে যে কাছে আসছে, এসে আসার পরে বলতে, তুমি আমার কাছে চাইলে আবার না নিয়ে চলে যাচ্ছ কেন? কয় যে চাইছি তো, ওই লোক বললো যে আপনি বাদশা তাই মনে করেছে, কিন্তু চাইছি, কিন্তু চাইয়ে দেখি যে আপনি আমার চাইতেও গরিব।
আমি তো একটা পয়সা দিনে এক হাত পাচ্ছি, আপনি আবার তো গেড়িও বইতেছে, হাত পাইতে বসে রয়েছেন, কার কাছে দুই হাত পাইতে বসে রয়েছেন। আপনি তো আমার চাইতে অভাবী। তো যে লোকটা দুই হাত পাতা ফকির, সে এক হাত পাতা হইলে কি দেবে? এই জন্য তাড়াতাড়ি আমার জান ইমান বাসায় আমি সারিয়ে চলে যাচ্ছি। তো বাদশাহ শাহজাহান বলতেছেন, আমি তোর সে গরিব কথা সত্য, সত্যি আমি বাদশাহ শাহজাহান এবং আমি তোর সে গরিব, আমার কোনো সম্পদ নাই, আমার নিজস্ব কিছুই নাই। আল্লাহ পাক এই জাতির দায়িত্ব আমার কাছে দিয়েছে। আমি গভীর রাত্রে হাত তুলে মালিকের কাছে, ইশরাকের পরে হাত তুলে মালিকের কাছে, চাশতের পরে হাত তুলে মালিকের কাছে, তাহাজ্জুদের পরে হাত তুলে মালিকের কাছ থেকে দু হাত ভরে চাই, আল্লাহ তুমি আমার হাত দুটো ভরে দাও, আমার এই জনগণকে যাতে আমি হাতে হাতে বন্টন করে দিতে পারি। আমি আল্লাহর কাছ থেকে চেয়ে আইনা তোদের হাতে হাতে বন্টন করি, আল্লাহ আমার হাত দুটো ভরে দিয়েছে, আর তার একটু তুই নিয়ে যা। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার কিছুই নাই, সব কিছুর মালিক কে? শাহানে জাহা সব হে তেরে দর কে সুয়ালি, ও দিল নেহি জু দিল হো তেরে ইয়াদ সে খালি। দুনিয়ার যত রাজা বাদশা তার নিজস্ব কোনো সম্পদ নাই, নিজস্ব কোনো সম্পদ নাই, সব সম্পদের মালিক কে? ওই মালিকের কাছ থেকে চাইয়ে এনে দিতে পারে যেই রাজা, আমরা তারে ভোট দেব। কথা কন ঠিক না? যে রাজা ওই মালিকের কাছে চায় না, নিজের ক্রেডিট দেখায়, আমি এটা করেছি, ওটা করেছি, সেটা করেছি, আরো করব, সামনেবার সুযোগ দেন, দেখেন কি করি, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো। যে নিজে সব করে, আমলিগ করুক আর বিএনপি করুক, যারা নিজেরা করে তাদের কাছে আমরা চাবো না। কথা বলেন ঠিক ঠিক না? যে আল্লাহর কাছ থেকে আমাদের চেয়ে এনে দেয়, এই পার্টির আমরা সামনে সমর্থন করব। ঠিক কি ঠিক না? সেই পার্টি আমাদের সামনে আল্লাহ যেন ব্যবস্থা করে দেয়, বলেন আমিন। আমরা মুসলমান সবাইরে দেখছি, সবার শাসন আমরা দেখছি, আর আমাদের ভালো লাগে না, আমাদের আর ভালো লাগে না, আমরা আর আন্দোলন করতে চাই না, আমরা আর রক্ত ঝরাইতে চাই না নিজেরা নিজেরা। আমরা মালিকের কাছ থেকে চেয়ে এনে দেয় যে ইজা কানা উমারাকুম, ওমরের মতো খলিফা চাই, আবু বকরের মতো খলিফা চাই, উসমানের মতো খলিফা চাই, যে বাড়ি বাড়ি যাইয়ে আগায় দিয়ে আসে। কথা বলেন ঠিক না? বাড়ি যাইয়ে আগায় দিয়ে আসে, আমাদেরটা জায়গায় বসে বেশাল পাইতে শুষিয়ে না খায়, বিভিন্ন জায়গা জাল পাইতে থুইছে, ওখান থেকে দিয়ে যাও, ওখান থেকে দিয়ে যাও, ওখান থেকে দিয়ে যাও, খাইছো খাও, এখন পরান বেরিয়ে খাও। যে দলেরই হও, এরকম খানেওয়ালা যারা হবা টিকবা না ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, কোন দিক দিয়ে মার দেব টেরও পাবি না, অস্ত্র তোর কাছে আছে, বিনা অস্ত্র আল্লাহর দিয়ে তোরে শুয়াই ফেলাই দেবো আমি আল্লাহ তাআলা। এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? কোন দিক দিয়ে মারবো টের পাবি না। সকলে সতর্ক হও, আমলীগের পরাজয় পতন দেখে বেশি ইতরেও না। যারা আসো প্রত্যেকে শিক্ষা নাও এখান থেকে। এত বড় লম্বা টাইম এভাবে শাসন করার পরে তার যদি এমন পতন ঘটতে পারে, আর যে কেউকে আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে বিনা অস্ত্রে ধুলাই দিতে পারে কি পারে না?
ও যুবক, লুটতারাজ করো না, দুর্বল পাই এখন তাদের ঘর বাড়ি ভাঙ্গো না, তাদের দোকানপাট লুটো না। তুমি একটু ধৈর্যের সাথে ধৈর্যের সাথে মানবতা দেখাও, যাতে তুমি তাহাজ্জুদ গুজার পার্টির সাথে তুমি ন্যায় নিষ্ঠার সাথে আল্লাহর পক্ষ থেকে ক্ষমতা পাও আর জাতিকে সঠিকভাবে তুমি দায়িত্ব পালন করতে পারো, তাদের খেদমত। এই অপেক্ষা করো, লুটোপুটো করো না, মারামারি করো না, প্রতিশোধ তুমি হাতে নিও না। যদি কোনো বিষয়ের প্রতিশোধ তুমি হাতে নাও, তুমি কি প্রতিশোধ নিতে পারবা? আর প্রতিশোধ নেওয়াটা যদি নিজে না নিয়ে মালিকের কাছে ছেড়ে দাও, তোমার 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 পর যে অন্যায় করা হয়েছে এর প্রতিশোধ এমন সুন্দরভাবে নেবে, তুমি তখন দেখে আনন্দ সে ও ভরপুর হয়ে যাবা। ও আল্লাহ, আমি তো এরকম পারতাম না। বাস্তব একটা ঘটনা শোনাই। হুসাইন আহমদ মাদানী, কষ্ট হয়ে যাচ্ছে না আপনাদের? বিসমিল্লাহ। হুসাইন আহমদ মাদানী সদস্য হুজুরের উস্তাদ, আহমদ শফি সাহেব হুজুরের উস্তাদ, বাংলাদেশের এরকম বড় বড় অনেকের উস্তাদ, সারা পৃথিবীতে এনার মতো ওনার ছাত্র এই সাইজের। এবার এদিক তাকান, আমাকে মক্তবের হুজুরের ছাত্র কি ওই সাইজ হয় নাকি? হুজুরটা যেমন তার ছাত্র সাইজ সেরকম না। তো হুসাইন আহমদ মাদানী কত বড় মানুষ, যার ছাত্র সদস্য আহমদ শফি সাহেব এরকম বেটা মানুষ। এই হুসাইন আহমদ মাদানী এই দেশকে প্রথম ইংরেজ থেকে সাতচল্লিশ সালে যে স্বাধীন করছে, এটার এই অগ্রনায়ক ছিল হুসাইন আহমদ মাদানী, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। উনাদের নেতৃত্বে হিন্দু মুসলমান জোট করিয়া ইংরেজ তাড়াইছে। তো সেই হুসাইন আহমদ মাদানী যখন এই রাজনৈতিক প্রোগ্রাম করতেন, বিভিন্ন মিটিং করতেন, সে সময় ইংরেজদের পাঁচ আটা একটা দল ছিল মুসলমান। সিলেটে আসছে হুজুর মিটিং করতে, বিশাল জনসভা, স্টেজ সেরকম। তো হুজুর স্টেজে বয়ান করতেছেন, তৎকালীন ইংরেজের পাঁচাটা এক মস্তান নেতা, মুসলমানেরই সন্তান, হুজুরকে অপমান করার জন্য একটা পচা ডিম, একটা পচা ডিম নিয়ে এরকম গদগদ করতে মুড়াতি মুড়াতি হাঁটতে হাঁটতে যে স্টেজের সামনে যে হুজুরের বরাবর মেরে দিয়েছে। হুজুরের গায়ে লাগে নাই, পায়ের কাছে পড়ে ডিমটা পড়ে বাস্ট হইয়া, পচা ডিমে যে গন্ধ দুনিয়ায় এত বড় দুর্গন্ধর কিছুতেই নাই। স্টেজটা গন্ধ গন্ধ হয়ে গেছে, সকলে কষ্ট পাইছে। মোটামুটি তাৎক্ষণিক পরিষ্কার করে হুজুর বয়ান চালাই গেছেন। কিন্তু হুজুর বললেন, এই ওই ছেলেটারে তোমরা একটা থাপ্পড় দাও, ও একটা ডিম মারছে না, ও আমার একটা ডিম মারছে, তার বিচারটা আমার পক্ষ থেকে করি, ওরে একটা থাপ্পড় মেরে দাও কেউ, তাহলে বিচারটা আমার পক্ষ থেকে হয়ে যাক। ও যতটুকু অন্যায় করছে তার বিচারে একটা থাপ্পড় পায়, একটা থাপ্পড় দাও। তো বড় নেতার ছেলে আর ইংরেজদের ক্ষমতাবান পুষ্যপুত্র, তার গায়ে কেউ থাপ্পড় দিতে সাহস পায় নাই, মুড়াইতে মুড়াইতে বেরোয় চলে গেছে। আমি নকশে হায়াত অথবা হুসাইন আহমদ মাদানির আর একটা জীবনী একটা বই আছে, তার থেকে পড়ছি। ওই ছেলেটা মুড়াইতে মুড়াইতে প্যান্ডেলের থেকে বেরোইয়া সাইডে যাইতে না যাইতে একটা চিৎকার মারলো, পেটের নাড়ি চিবে ধরে বসে পড়লো। লোকজন কাছে যাইতে যাইতে দুই মিনিটের মধ্যে শেষ, মুখে পানি দেওয়ার সুযোগ হলো না।
মাদানী রহমতুল্লাহ আলাইহি এইটা দেখে খবর পাইয়া সকলকে ভৎসনা দিচ্ছেন, ধমক দিচ্ছেন, তোমরাই সর্বনাশ করলে, ওই ছেলেটা অন্যায় করছে, আমি বললাম যে একটা থাপ্পড় দাও, থাপ্পড়টা যদি দিতে তাহলে বিচারটা আমার পক্ষ থেকে হয়ে যেত, এই বিচারটা তোমরা আমার পক্ষ থেকে কেউ করলে না, বিদায় বিচার আল্লাহর হাতে নিয়ে এনেছে। আর আল্লাহ পাকের ওয়াদা, মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যে আমার ওলির সাথে বেয়াদবি করে আমি আল্লাহ তাআলা তার সাথে যুদ্ধ করি। আল্লাহর যুদ্ধ করতে অস্ত্র লাগে না, আল্লাহ তাআলা কোন শব্দতে যুদ্ধ করে ছেলেটারে শেষ করে দিল। তোমরা যদি থাপ্পড়টা দিতে তাহলে ছেলেটা মরতো না। ও দোস্ত, বুঝাইতে চাইছি এরকম ওলি আল্লাহ কারে কোন জায়গা কোন জায়গা কোন জায়গা কোন জায়গা কষ্ট দিয়ে দিয়ে ফেলাইছে কেডা, তার কারণে আল্লাহ তাআলা এত বড় ট্র্যাজেডি ঘটায় দিছে। আমরা যদি এমন কিছু না করি যাতে বিচারটা উল্টে চলে আসে, আমি যদি বিচার নিজে হাতে নেই তাহলে তেমন কিছু করতে পারবো না, একটা চড়ের পরিবর্তে একটা চড়। বাকি যদি আমি ধৈর্য ধারণ করি, আমার উপরে যে জুলুম বিগত কেউ করেছে এর বিচার আল্লাহ তাআলা করবে, আর আল্লাহ যদি বিচার করে তাহলে বিচারটা অনেক সুন্দর হবে। কথাগণ ঠিক না? সকলকে সমঝোতার সাথে স্বাভাবিক থাকার পরামর্শ দিচ্ছি, অনুরোধ করতেছি। আমরা অপেক্ষা করি, শান্তশিষ্টভাবে রাজনীতিটাকে সুন্দর করার চেষ্টা করি। আমরা নেক রাজা এবং নেক নেতা, আল্লাহ রসুল যা বলেছে, ইয়া কানা উমারাকুম খিয়ারাকুম, নেতারা যদি ভালো হয়। দুই নম্বরে আগ্নিয়াকুম সুমহাকুম, সমাজের ধনীরা যদি হয় দানবীর, তারা যদি মসজিদ মাদ্রাসা এতিমখানা মাদ্রাসাগুলোর দিকে খেয়াল রাখে, মৌসুমি ফসলের থেকে যদি কিছু দিয়ে মাদ্রাসাগুলোকে উঠে নেয়, গরিবদেরকে খেয়াল রাখে। ও উমুরুকুম সুরা বাইনাকুম, আর তোমাদের সব কাজ যদি হয় পরামর্শ সাপেক্ষে, তাহলে দুনিয়াটা হবে শান্তিময়। পক্ষান্তরে ইজা কানা উমারাকুম সেরারাকুম, নেতারা যদি হয় খারাপ, ও আগ্নিয়াকুম বুখালাকুম, ধনীরা যদি হয় কৃপণ, ও উমুরুকুম ইলা নিসাইকুম, আর সংসার থেকে সংসদ পর্যন্ত মাতুব্বারি যদি সব বউ গিয়াতে চলে যায়। আপনার এই জায়গা যদি কই যে চাচা এক মন পিএস দিয়ে যান, আপনার ছেলের শুরু হয়ে গেছে, ওরে আল্লাহ, এলে পিএস দিয়ে বাড়ি গেলি পারা নানটুর বা তো আবার বাড়ি উঠতে দেবে না রে। আপনি নানটুর মার কাছে ভক্ত হয়ে গেছেন। সংসারের মাতুব্বার বউ, ওয়ার্ডের মাতুব্বার মহিলা, ইউনিয়নের মাতুব্বার মহিলা, থানার মাতুব্বার মহিলা, জেলার মাতুব্বার মহিলা, ডিসি হয়ে গেছে মহিলা, এসপি হয়ে গেছে মহিলা, বড় অফিসার হয়ে গেছে মহিলা, উপজেলা চেয়ারম্যান মহিলা, ভাইস চেয়ারম্যান মহিলা, এমপি সব মহিলা, মন্ত্রী সব মহিলা, সব জায়গা মহিলা আর মহিলা। আল্লাহ নবী কয় ফাবাতানুল আরদে খায়রুম মিন জাহরিহা, এই সময় তোমরা বেটারা বাইসে থার চাইতে মরিয়ে যাওয়া ভালো। এমন একটা বেকায়দা সময় আমরা চলে আইছি, কতক্ষণ ঠিক না? এইটা পাল্টানোর দায়িত্ব কি আল্লাহর না আমাদেরও আছে? আমাদের দায়িত্ব। আল্লাহ দেবে শান্তি, এই সমস্যার সমাধান করতে হবে, আমাদের দায়িত্ব আছে। আমরা আর কখনো দুর্নীতিবাজ নেতাকে সমর্থন করব, জোরে বলেন করব? আমরা।